আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে এটা আমার লাস্ট ভিডিও, মনে হচ্ছে আমি আর ভিডিও দিতে পারবো না। আপুরা মায়েরা ভাইরা খালারা তোমরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, তোমরা জানতে পারবে। এদিকে চা পানি নাস্তা খেয়ে তোমাদের ভাইয়া চলে গেছে কাজে, মেয়ে চলে গেছে মাদ্রাসা, বড় ছেলেটা আছে আর কচিকে নিয়ে। এই যে সকালে দুধ ফুটাচ্ছিলাম, রোজকার একই কাজ। ওই যে ওইদিকে ভাত চাপিয়ে বন্ধ করে দিয়েছি, এক ফুট হয়ে গেছিল বলে। তারপর দুধ গরম করে নিচে গেছিলাম একটু, কচি কাঁদছিল বলে একটু নিচে ঘুরতে গেছিলাম। এই যে কচিকে নিয়ে একটু নিচের দিকে গেলাম, ওইদিকে পুরো পানি উপড়ে চলে গেছে, রাস্তা পুরো কাদা হয়ে গেছে। দেখো এখন ঝাড়ু মারতে আসেনি, ঝাড়ুওয়ালারা সব আসে ঝাড়ু মেরে যায়, আজকে আসেনি। অন্য সময় 6টা তার আগেও চলে আসে, সকাল হওয়ার আগে কিছু ঝাড়ু মেরে পরিষ্কার করে দিয়ে যায়। বললে হবে না, সবাই শরীর তাই না, তারাও তো মানুষ রে বাবা, সময় মতন কেউ যেতে পারে কি? আমরাও মানুষ তারাও মানুষ। এদিকে কচি অটো চালাচ্ছে, অটো এত বড় হয়ে গেছে অটো থেকে নামবে না। এত বলছি আসো আসো, যে না আমি যাবো না। ওর বড় ভাইটাও আছে, দাদা মোহাম্মদও আছে, আমার বড় ছেলেটা ওকে নিয়ে বসে আছে। আর আমাকে বলছে আসো বসো, আজা আজা, একটু তোমাদের খালি নিচের রাস্তা ঘুরে দেখাচ্ছিলাম। এই দেখো কত যে দোকান, নিচে লাভলে পশু দোকান আর দোকান, দোকান আর দোকান, কি বলবো। এই দেখো এটা হচ্ছে আমার খালাদের গাড়ি। খালা বলতে একটা অবাঙালি খালা আছে, খুব ভালোবাসে আমাকে, মেয়ে মেয়ে করে, আমি তাকে খালা খালা করি। ওই তাদের গাড়ি অটোতে যে বসে থাকে, ওই যখন কাঁদে মেয়েটা ছেলেটা তখন নিয়ে যায়। জানো তো এত মন খারাপ হচ্ছে কি বলবো, মনে হচ্ছে আর ভিডিও ছাড়তে আমি পারবো না, ভালোও লাগছে না খুব, কি হবে না হবে কিছু বুঝে উঠতে পারছি না। ভিডিও তো ছাড়ছি। এদিকে কচিকে এই দেখো, কচিকে এত বলছি চলে আসো, আসবে না, এত কাঁদছে কি বলবো, আসতে চাইছে না। আমাকে বলছে আজা, তখন আমাকে নিচেই যেতে বলছে, আমাকে আসতে বলছে। খালি কথা শিখে গেছে। আবার ঘরে আসার পর নিজের গাড়িটাকে নিয়ে খেলবে না, ওই দেখো দেখছো, ওই কচিটার গাড়িটা নিয়ে ও খেলা করবে, ছুটতে চলে আসছে। নিজের গাড়ি নেবে না, শুধু পরের গাড়ি, এত ঝোঁক কি বলবো। এদিকে রান্না বান্না তোমাদের আর দেখায়নি, অফ ক্যামেরায় করে নিলাম রান্না, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। বিকেলবেলায় আমার ছেলের খুব পছন্দ সেমুই রান্না, এটা শুকনো সেমুইটা হচ্ছে, মা সেমুই করে দাও, এই যে সেমুই বানাচ্ছিলাম। তেলে গোটা গরম মশলা দিয়ে ঘি, তেল দিইনি আজকে, ঘি দিয়েছিলাম। ভালো করে ভেজে নেওয়ার পর পরিমাণ মতন পানি দিয়ে পাউডার দুধ চিনি দিয়ে চাপা দিয়ে নামিয়ে নেবো। তারপর কাঁটা চামচ দিয়ে তারপরে ওইটাকে নেড়ে নেবো, তাহলে খুব সুন্দর একটা হয়ে যায়। চাপা দিয়ে রেখে দিলে পরে, বেশি পানি দিলে পরে একটু কেমন হয়ে যায়, খুব সুন্দর লাগে খেতে। আমার ছেলেটা খুব প্রিয়, ওর আব্বাও এখন খেতে শিখে গেছে। আর আমাকে দুধ সেমুইটা বেশি ভালো লাগে।
আর শুকনো সেমই, দুধ সেমই রান্না করলে বললাম, বলে আম্মাজি আমাকে সেমই দাও, দুধ শুকনো সেমই। এদিকে ঠান্ডা করতে দিয়েছি, তারপরে ওই ঘরে দস্তারখানায় বিছিয়ে খেতে দেবো। আর দেখো খাওয়া দাওয়া শেষে ওপরে গেছিলাম, ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।